প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের পড়ে শোনাচ্ছি কালজয়ী কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম উপন্যাসটি। নিশিপদ্ম উপন্যাসটি মোট চোদ্দটি পরিচ্ছেদে বিভক্ত রয়েছে। এখন প্রথম পরিচ্ছেদটি পড়ে শোনাচ্ছি। স্বামী কর্তৃক বিতাড়িত পুষ্প হেঁটে চলেছে গ্রাম থেকে গ্রামান্তরে, ক্রোশ থেকে ক্রোশান্তরে। মাথার উপরে তার প্রখর রৌদ্র, চিন্তাকীটগুলো কিলবিল করছে মাথার মধ্যে। পেটে ক্ষুধার জ্বালা, সারা দেহে মনে অপমান আর লাঞ্ছনার জ্বালা। পায়ের তলায় রৌদ্রদগ্ধ উত্তপ্ত মেঠো পথ, তবুও কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। পুষ্পর শুধু বুকটা যেন জ্বলে পুড়ে খাক হয়ে যেতে চাইছে। তার স্বামী যে কোনোদিন তাকে এইভাবে মারধর করে বাড়ি থেকে দূর করে দিতে পারে স্বপ্নেও ভাবেনি পুষ্প। নিঃসন্তান হওয়া ছাড়া তার যে আর কোনো অপরাধ আছেও বলে মনে হয় না পুষ্পর। কিন্তু তাতে তার কি দোষ? ভগবান যাকে বন্ধা করেন, নারী জীবনের সবচেয়ে বড় অভিশাপ অর্পণ করেছে তার উপরে। কিন্তু সে অভিশাপের দামও তো দিয়েছে পুষ্প, সীতারে বরণ করে। তবুও কেন স্বামীর ঘরে তার ঠাঁই হল না? তাহলে কেন এইভাবে চরম লাঞ্ছনা ভোগ করে তাকে আজ পথে এসে দাঁড়াতে হলো? এইসব নানান প্রশ্ন আজ জ্বালা ধরিয়ে দিচ্ছে পুষ্পর বুকে। মনের জ্বালা, দেহের জ্বালা, রোদের জ্বালা, পায়ের তলায় মাটির জ্বালা নিয়ে ছুটে চলেছে পুষ্প তার বাপের বাড়ি কার্তিকপুরের দিকে। কত পথ, কত গ্রাম পার হয়ে অবশেষে শান্ত মনে ক্লান্ত দেহে পুষ্প এসে পৌঁছল তার লক্ষ্যস্থলে, তার আবাল্যের স্মৃতি বিজড়িত কার্তিকপুরে। রাস্তার ধারে হারাধন মুখুজ্জের বাড়ির বৈঠকখানার সামনে দাঁড়িয়ে নেপাল বাড়ুজ্যের সাথে কথা বলছিলেন হারাধন মুখুজ্জে।
নেপাল বাড়ুজ্জে হঠাৎ অদূরে পুষ্পকে পোটলা বগলে আসতে দেখে কথা থামিয়ে চোখের গগলসটা খুলে ফেলে ভালো করে একবার পুষ্পকে দেখে নিয়ে বিস্মিত হয়ে নিজের মনেই বলেন, কে পুষ্প না? হারাধন বলেন, কে পুষ্প? ততক্ষণে পুষ্প প্রায় ওদের সামনে এসে গেছে। নেপাল বাড়ুজ্জে বলছি বলে পুষ্পের দিকে দুপায়ে এগিয়ে তেতো হাসি হেসে গদগদ হয়ে বলেন, কে রে পুষ্প নাকি? শ্বশুর বাড়ি থেকে আসছিস? হ্যাঁ কাকা বাবু বলে পুষ্প মাথা নামিয়ে তাড়াতাড়ি তাদের সামনে চলে যায়। নেপাল বাড়ুজ্জে আর কিছু বলতে গিয়ে সুযোগ না পেয়ে চুপ করে যান। ডাকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে থাকেন পুষ্পর গমন পথের দিকে। হারাধনের তার চমক ভাঙে। মেয়েটি কে নেপালদা? নেপাল একটু খতিয়ে আমতা আমতা করে বলেন, ও ও মানে পূর্বপাড়ায় দোল গোবিন্দ বৈষ্ণব ছিল, তার ওই মেয়ে পুষ্প। ঠিক চিনতে পারলাম না তো নেপালদা। কি করে চিনবে বলো হারাধন? কলকাতায় পড়তে পড়তেই তো তোমায় চাকরি নিতে হলো, তারপর থেকেই তো গ্রাম ছাড়া। নেহাত তোমার স্ত্রী মানে ভূতুর মা গত হলো, তাই ওই ছেলেটার জন্য রোজ ডেলি প্যাসেঞ্জারি করছো। এর আগে এতদিন ধরে গ্রামের সঙ্গে তোমার সম্পর্ক ছিল কতটুকু যে তুমি গ্রামের সবাইকে চিনবে? হারাধন তার মৃতা স্ত্রীর কথা ভাবতে ভাবতেই একটু উদাসভাবেই বলেন, তা ঠিক, ভূতুর মা না মারা গেলে গ্রামের সঙ্গে হয়তো এতটা জড়িয়ে পড়তে হতো না। নেপাল ও হারাধনের মধ্যে কথাবার্তা চলতে থাকে। পুষ্প এদিকে বৈসি আর আশাওড়ার জঙ্গলের পাশ দিয়ে, বসেদের পুকুর পাড়ের বিরাট আমবাগানের মধ্য দিয়ে, বাঁধানো ঘাটের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় গ্রামের শেষ প্রান্তে এসে ডালপালার বেড়া দেওয়া জীর্ণ একটি খড় মাটির কুড়ে ঘরের সামনে এসে থামে। বেড়ার ভাঙ্গা আগল ঠেলে উঠোনে এসে দাঁড়ায়। ঘরের দিকে মুখ করে ডাকে, মা, ও মা, মা। ডাক শুনে ঘর থেকে বেরিয়ে আসে পুষ্পর বুড়িমা।
তার সমস্ত চুল শনের মতো সাদা, দেহ কুঁজো হয়ে নুয়ে পড়েছে। লাঠিতে ভর দিয়ে তাকে ধীরে ধীরে বুড়ি এগিয়ে এসে স্থির দৃষ্টে পুষ্পের মুখের দিকে চেয়ে তাকে চিনে নিয়ে অবাক হয়ে বলে, পুষ্প, হঠাৎ এলি যে? ভারী গলায় পুষ্প বলে, আমিও কি জানতাম মা, আমাকে এমনই করে হঠাৎ চলে আসতে হবে। বুড়ি বলে, জামাইয়ের সঙ্গে আবার ঝগড়া করে এলি নাকি? কম্পিত কণ্ঠে পুষ্প বলে, না মা, আমাকে বাধ্য হয়েই আসতে হয়েছে। বুড়ি অনুযোগের সুরে বলে, না না বাছা, এ তো ভালো কথা নয়। কথা নাই বার্তা নাই, স্বামীর ঘর থেকে শুধু শুধু চলে আসা। ছল ছল চোখে পুষ্প বলে, শুধু শুধু আসিনি মা, তোমার জামাইয়ের মার খেয়ে খেয়ে আমার সারা গা কালি হয়ে গেছে। বুড়ি বলে, নিশ্চয়ই তুই কিছু করছিলি, নইলে শুধু শুধু মারবে কেন? পুষ্প যেন আর জ্বালার উপর জ্বালা সহ্য করতে পারছে না, তাই একটু ঝঙ্কার দিয়েই বলে, কেন, তুমি জানো না তোমার জামাইয়ের চরিত্রের? বুড়ির কণ্ঠস্বর কেমন একটু শক্ত হয়ে ওঠে, বলে, জানি, তবু তোকে তার কাছেই ফিরে যেতে হবে। বলেই পুষ্পর করুণ মুখের দিকে চেয়ে বুড়ির কণ্ঠস্বরটা যেন আবার নরম হয়ে আসে। পুষ্পর দিকে একটু এগিয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে বলে, স্বামীর ঘর ছাড়া মেয়ে মানুষের আর কি গতি মা? লাঠি ঝাঁটা খেয়েও সেইখানেই পড়ে থাকতে হয়। পুষ্পর দু চোখে যেন অশ্রুর বান ডেকে আসে। কান্নায় ভেঙে পড়ে পুষ্প বলে, তাই তো ছিলাম, শুধু লাঠি ঝাঁটা কেন, মার খেয়ে খেয়ে আমার পিঠটা তুমি খুলে দেখো, অনেক দগদগে ঘা এখনো শুকায়নি। দেহের জ্বালা, মনের জ্বালা আমি অনেক সয়েছি। বুড়ি পুষ্পর চোখ মুছিয়ে দিতে দিতে বলে, পুষ্প। পুষ্প থামে না, কাঁদতে কাঁদতে বলে চলে, আমার ছেলে হয়নি বলে তোমার জামাই আবার বিয়ে করে আমাকে আমার সতীনের ঘরে এনেছে। সে দুঃখ সে জ্বালাও আমি সহ্য করেছি মা, তবুও তবুও আমার ভাগ্যে। আর বলতে পারে না পুষ্প, কান্নায় তার কণ্ঠ রোধ হয়ে আসে। মায়ের বুকে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। বুড়িমা তার গায়ে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলে, চুপ কর মা, চুপ কর, কাঁদিসনি, চুপ কর।
পুষ্প কাঁদতে কাঁদতে বলে, আমি অমনি আসিনি মা, আমায় লাথি মেরে দূর করে দিয়েছে। বুড়ি বুড়ি একটু থেমে চিন্তিত হয়ে বলে, এখানে এলি তো মা খাবি কি? আমি আর তেমন কাজকর্ম করতে পারি না, থর থর করে গা হাত পা কাঁপে, নিজের পেটের ভাতেই জোটে না, তোকে কি খাওয়াবো মা? পুষ্প বলে, তুমি ভেবো না মা, আমরা বৈষ্ণব, বাবার কাছে তো একটু আধটু গানও শিখেছি, গান গেয়ে দূরে দূরে ভিক্ষে করব, আমাদের মা বেটির দুটো পেট চলে যাবে, না হয় ঝিয়ের কাজ করব। তবু তুমি আর ওখানে ফিরে যেতে বলো না মা। বুড়ি সস্নেহে পুষ্পকে ধরে বলে, আয় মা, আয়, ঘরে আয়। বলে পুষ্পকে নিয়ে ঘরের ভেতর চলে যায়। পরদিন থেকে শুরু হলো অন্ন সংস্থানের চেষ্টা। একটা কাজের জন্য গ্রামের লোকের দূরে দূরে ঘুরতে লাগলো পুষ্প। দিনের পর দিন কতগুলো বাড়ি হতাশ হয়ে ঘোরার পর একদিন এসে উপস্থিত হলো হারাধন মুখুজ্জের বাড়ি। এসে দেখল বিরাট ফাঁকা বাড়ির দাওয়ায় হুমড়ি খেয়ে পড়ে গিয়ে হারাধনের ছেলে মাতৃহারা তিন চার বছরের ভূতু তার স্বরে চিৎকার করে কাঁদছে। পুষ্প তার কাছে যাবার আগেই হারাধন ঘর থেকে বেরিয়ে ভূতুকে কোলে নিয়ে ভোলাতে ভোলাতে এদিকে ওদিকে চেয়ে ডাকতে থাকেন, গয়লা বউ, মধু, মধু। ডাক শুনে ওদিক থেকে দাঁড়ায় বিধবা গয়লা বউ। তাকে দেখে হারাধন বিস্তর স্বরে বলেন, তোমরা কি জন্যে আছো বলতে পারো? দুজন লোক মিলে একটা ছেলের দেখাশোনা ঠিক মতো করতে পারো না? গয়লা বউ ভূতুকে কোলে নিয়ে অপরাধীর মতন মাথা নামিয়ে থাকে। হারাধন হঠাৎ পুষ্পের দিকে দৃষ্টি পড়তেই জিজ্ঞেস করেন, তুমি কিছু বলবে? পুষ্প বলে, হ্যাঁ দাদাবাবু, আমি আপনার কাছে এসেছি, আপনি লোক রাখবেন? হারাধন বলেন, লোক? না, লোক তো রয়েছে, গয়লা বউ রয়েছে, মধু রয়েছে, আর তো লোকের দরকার নেই। কেন, কে থাকবে? করুণ স্বরে পুষ্প বলে, আমিই থাকতাম, আমায় মাইনে লাগবে না দাদাবাবু, শুধু দুটো খেতে দিবেন। হারাধন বলেন, তোমার শ্বশুর বাড়িতে কি হলো? পুষ্প মুখ নামায়। গয়লা বউ বলে, ওর শ্বশুর বাড়ি এখন অসুর বাড়ি হয়ে গেছে। হারাধন বলেন, মানে? গয়লা বউ বলে, ওর স্বামী আর একটা বিয়ে করে ওকে দূর করে দিয়েছে। হারাধন বলেন, তাই নাকি? এমন সময় হারাধনের বাড়ির চাকর মধু এসে হারাধনকে বলে, বাবু নেপাল বাবু আপনাকে ডাকছেন।
তুই বল, আমি আসছি। বলে হারাধন গয়লা বউকে বলেন, তুমি ওকে চারটি মুড়িটুড়ি কিছু কিছু দিয়ে দাও। বলে হারাধন বাইরে যান। পুষ্প গয়লা বউয়ের কোলে ভুতুকে দেখিয়ে বলে, এটি বুঝি দাদাবাবুর ছেলে? গয়লা বউ জবাব দেয়, হ্যাঁ। পুষ্প ভুতুর চিবুকে হাত দিয়ে আদর করে জিজ্ঞেস করে, নাম কি খোকাবাবুর? গয়লা বউ বলে, ভুতু। পুষ্প একটু হেসে বলে, ও মা, এমন সুন্দর সোনার পানা ছেলের নাম ভুতু? ছেলের মা কোথায়? গয়লা বউ জবাব দেয়, ওর মা আজ দু বছর হলো মারা গেছে। ভুতু এই সময় হঠাৎ কেঁদে কেঁদে ওঠে। গয়লা বউ তাকে চুপ করানোর চেষ্টা করে। পুষ্প একটু চুপ করে থেকে সহানুভূতির সুরে বলে, আহা, তোমরাই ওর দেখাশোনা করো বুঝি? গয়লা বউ বলে, হ্যাঁ, যতদিন না ওর নতুন মা আসছে, তবে তার আর দেরি নাই, দাদাবাবুর এই মাসেই বিয়ে। তুই দাঁড়া পুষ্প, আমি তোকে মুড়ি এনে দেই। বলে গয়লা বউ ভুতুকে কোল থেকে নামিয়ে মুড়ি আনতে যায়। পুষ্প ভুতুর কাছে এগিয়ে এসে সস্নেহে দুহাত বাড়িয়ে আদর করে, বলে, খোকাবাবু এসো কোলে নেই, তোমায় কত ফুল দেব, গাছ থেকে কুল পেড়ে এনে দেব। ভুতু হাসি মুখে চায়। পুষ্প তাকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। ভাগে ভাবে, ভগবান যদি তার কোলে এমন একটি ছেলে দিতেন, তাহলে তার ভাগ্য আজ এমনই দুর্ভোগে পরিণত হতো না। স্বামীর ঘর ছাড়া হয়ে দুমুঠো ভাতের জন্য তাকে এমনই করে লোকের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতে হতো না। কতই না স্বপ্নের জাল বুনেছিল পুষ্প, স্বামী, সংসার, সন্তান, কিন্তু কিছুই সফল হলো না তার। স্বামী সুখ তাও অদৃষ্টে সইল না। হঠাৎ গয়লা বউ এর কথায় চমক ভাঙে পুষ্পর। নে পুষ্প, আঁচল পাত। পুষ্প দেখে কাঁসার থালায় মুড়ি নিয়ে এসেছে গয়লা বউ। পুষ্প ধীরে ধীরে ভুতুকে কোল থেকে নামিয়ে দিয়ে আঁচলটা বিছিয়ে দেয় গয়লা গয়লা বউয়ের সামনে। গয়লা বউ তাতে ঢেলে দেয় থালার মুড়িগুলো। লজ্জায় মাথা নামিয়ে ধীরে ধীরে মুড়ির আঁচলটি আঁচলে গাঁট দিতে দিতে বাড়ি থেকে বেরিয়ে যায় পুষ্প। হারাধনের বাইরের বৈঠকখানায় তখন অমল, হারাধন ও নেপাল বাড়ুজ্যের মধ্যে হারাধনের বিয়ের সম্বন্ধে কথাবার্তা চলছে।
নেপাল বাড়ুজ্জে তেতো হাসি হাসতে হাসতে বলেন, এবার তোমার বিয়েতে কিন্তু ফুর্তি করবো হারাধন। হারাধন বলেন, আরে দ্বিতীয় পক্ষের বিয়ে আবার ফুর্তি, নেহাত ওই ভুতুটার জন্যই বিয়ে করতে হচ্ছে, না হলে আর এই বয়সে। তার কথা শেষ করতে না দিয়েই নেপাল বাড়ুজ্জে বলেন, আরে না না, তোমার আর কি বয়স কোথায়, বলতে গেলে তোমার বয়সের কত লোকের এখনো। বলেই হঠাৎ সদর দরজার দিকে তাকিয়ে পুষ্পকে বেরুতে দেখে নেপাল। কথা থামিয়ে বলেন, পুষ্প না? পুষ্প বাড়ি থেকে বেরিয়ে কোনো দিকে না তাকিয়ে মাথা নামিয়ে তাড়াতাড়ি ওদের সামনের দিকে চলে যায়। নেপাল তার যাওয়ার দিকে তাকিয়ে থাকেন। হারাধন বলেন, মেয়েটা খুব বিপদে পড়েছে, আমার কাছে একটা কাজ চাইতে এসেছিল। তাচ্ছিল্যের সঙ্গে নেপাল বলেন, আমার কাছেও গিয়েছিল দুদিন, আমি দূর করে দিয়েছি। বলে গলার স্বর নামিয়ে হারাধনের দিকে মুখটা এগিয়ে নিয়ে বলেন, আসলে কি জানো, মেয়েটার চরিত্রির খারাপ, বুঝলে না? একটু বিরক্তি বোধ করে হারাধন বলেন, থাক ওসব কথা। নেপাল বলেন, হ্যাঁ হ্যাঁ, যত সব ছোট লোকের কাণ্ড। তা বিয়ের দিন কবে ঠিক করলে? হারাধন বলেন, ছাব্বিশে। নেপাল উৎসাহিত হয়ে বলেন, ছাব্বিশে? তাহলে তো এসেই গেল। ভালো ভালো, শুভশ্র শীঘ্রম। এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম উপন্যাসের প্রথম পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদটি শীঘ্রই আপনাদের পড়ে শোনাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।